আজকে করব কাঁকড়ার কালিয়া। কাঁকড়া খেতে খুবই ভালো, শুধু খোলা ছাড়ানোটাই হচ্ছে ব্যাপার। তো বাজার থেকে কাঁকড়া নিয়ে এসে প্রথম কাজ হলো খোলা ছাড়ানো। ভালো করে কাঁকড়ার খোলা ছাড়িয়ে পরিষ্কার করে তাকে এক বাটি গরম জল এবং সেই জলেতে কিছুটা হলুদ এবং নুন দিয়ে জলটা বেশ ফুটবে, তার ভেতর কাঁকড়া খোলা ছাড়ানো কাঁকড়াগুলো দিয়ে দিতে হবে এবং দেওয়ার পর কিছুক্ষণ ফুটে উঠলে কাঁকড়াগুলো তুলে নিয়ে জলটা ফেলে দিতে হবে। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে কিছুক্ষণ মশলাটা ভাজা ভাজা করতে হবে। আন্দাজ মতো নুন দিতে হবে, হলুদ দিতে হবে, আর দিতে হবে একটু লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপর কাঁকড়াগুলো দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে বেশ ফুটে উঠলে ধনেপাতা কুচি দিয়ে পরিবেশন করবে। গরম ভাতে এই কাঁকড়ার কালিয়া খেতে দুর্দান্ত লাগবে। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো কিন্তু।